বাংলাদেশের মিডিয়া একটা খবর দিয়েছে, দেখেন। এই খবরটা পড়ে আমি হাসবো না কাঁদবো কিছু বুঝতে পারছি না। খবরটার শিরোনাম কি? ইরানের ভয়ানক ক্ষেপণাস্ত্র শহর, ভয়ে কাঁপছে পশ্চিমারা। তা তো বটেই। আমার তো মনে হয় যে ইরানের এই ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র শহরের খবর শুনে পশ্চিমারা বলতে আমেরিকাই তো বুঝাচ্ছে না, ডোনাল্ড ট্রাম্প মনে হয় এতক্ষণ হার্ট ফেল করে মারাই গেছে নাকি, এরকমই তো হওয়ার কথা, নাকি হাসপাতালে আছে কি জানি। কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো কি দুর্দান্ত শিরোনাম দেয়, ভয়ে কাঁপছে পশ্চিমারা। তা তো কাঁপবেই। এখন ঘটনাটা কি? এরকম আমরা শুনি যে ইরান নাকি বিভিন্ন জায়গায় মাটির নিচে সেখানে বিশাল শহরের মতো করে তাদের যে অস্ত্রপাতি যেগুলো আছে, ড্রোন, তারপরে নানা রকম যে মিসাইল, এইগুলো সেখানে মজুত রাখছে এবং একই সঙ্গে তাদের যে পারমাণবিক কর্মসূচি যেটা বলা হয় সেটাও নাকি এরকম মাটির অনেক গভীরে ইত্যাদি ইত্যাদি এই ধরনের বলা হয়। কেন বলা হয়? কারণ ওই যে আমেরিকা হুমকি টুমকি দিয়েছে বা দেয়, বা ইসরায়েলও তো হুমকি টুমকি দেন, তাই না? তো তারা ইরানের ওপর আক্রমণ করলে তাহলে এই অস্ত্রপাতি অথবা তাদের যে পারমাণবিক যে কর্মসূচি এগুলো কোনো ক্ষতি হবে না, বস্তুত এটি বোঝানোর জন্যে। কিন্তু ঘটনা কি আসলে তাই নাকি? আমি যদি ধরেও নেই যুক্তির খাতিরে বা তর্কের খাতিরে যে মনে করেন যে মাটির 300 বা 400 বা 500 মনে করেন যে ফিট নিচে এই বাংকারের মতো, বাংকার না মানে অনেক বড় আর কি, মনে করেন যে শহরের মতো করছে এবং ওখানে অস্ত্রপাতি সব রাখছে, ওকে ফাইন। কিন্তু এগুলো ব্যবহার করতে গেলে তো এগুলোকে তো বার করতে হবে নাকি, ওখানে থাকলে তো আর কোনো ফায়দা নেই। এবং আমি তর্কের খাতিরে এটাও ধরে নিলাম যে ওই বাংকার ব্লাস্টার যে বিভিন্ন বোমা টোমা আছে, যেগুলো ফাদার অব অল বম বা মাদার অব অল বম, ওই যে বলে না যে ফাদার অব অল বম, ফোয়াব আর মোয়াব, এরকম বলে না, মাদার অব অল বম। তো আমি যদি এবং এগুলোর এক একটা ওজন নাকি কত, 5000 পাউন্ড। তো 5000 পাউন্ডের একটা বোমার মধ্যে মিনিমাম 4500 পাউন্ড এক্সপ্লোসিভ থাকার কথা। তো স্বাভাবিকভাবে এগুলো বাংকার ব্লাস্টার এগুলো 1 থেকে 150 ফিট গভীরে গিয়ে বিস্ফোরণ ঘটাতে পারে। এখন 300 বা 400 ফিট নিচে যদি সেই ইরানের যদি এই ক্ষেপণাস্ত্র শহর থাকে, তাহলে তো অবশ্যই উপরে এই সমস্ত বড় বোমা দিয়েও কোনো কিছু হবে না, এটাই তো ভালো কথা। আমি যদি তর্কের খাতিরে ধরে নিই ওকে এই বোমা টোমা দিয়ে এখানে কোনো কাজ হবে না, কিন্তু কথা হচ্ছে যে ওই মাটির নিচে ওই অস্ত্রপাতিগুলো তো ওখানে জমা রাখছে। তো এখন আমেরিকাকে যদি পাল্টা আঘাত হানতে হয় তাহলে ওই জায়গার ওই অস্ত্রপাতিগুলো বাইর করা লাগবে না, বাধ্য করতে হবে, তা নাহলে ওখানে থাকলে তো কোনো ফায়দা নেই। এখন যখনই এখান থেকে অস্ত্রপাতিগুলো বাইর করবে, তো ওর তো মুখ আছে, মনে করেন যে একটা মুখ না, মনে করেন যে 4, 5, 6টা মুখ আছে বিভিন্ন জায়গা দিয়ে, বিভিন্ন সাইড দিয়ে মনে করেন বেরিয়ে গেছে। কিন্তু এখনকার যুদ্ধ তো আর আগের মতো নাই। ওই ইরানের ওপরে শত শত ওই যে এখন তো ওই যে স্টারলিংক, ওই যে কি ইলন মাস্কের যে ইন্টারনেট কোম্পানি আছে, তাই না, তো শত শত তাদের ওই স্যাটেলাইট তো ইরানের উপরে থাকবে। এছাড়াও আমেরিকার যে গোয়েন্দা স্যাটেলাইটগুলো আছে সেগুলো একেবারে নিম্ন কক্ষে সেট করা, তো সেগুলোও তো ওই যে ইরানের উপরে তাক করে আছে, তাই না? এবং এইগুলো এত শক্তিশালী, এরা কিন্তু এই মাটির এক বর্গফুট অঞ্চলেরও কিন্তু ছবি একেবারে নিখুঁতভাবে তুলতে পারে। তো তাই যদি হয় তাহলে ওই সমস্ত স্যাটেলাইট দিয়ে এখানে কোথায় কোন রাস্তা দিয়ে, অর্থাৎ ভিতরের গর্ত থেকে বেরোনোর রাস্তা থাকতে হবে না, তো রাস্তার যে মুখ বাইরে বেরোবে, তো ওই জায়গা দিয়ে যখন এই সমস্ত ওই অস্ত্রপাতি বের করবে, অর্থাৎ ওই ড্রোন অথবা মিসাইল যখন বের করবে, তখন সেইগুলো কি তাদের স্যাটেলাইট চিহ্নিত করে ফেলবে না? আর চিহ্নিত করার মানে কি? মানে হচ্ছে ওই সমস্ত গর্ত মুখে একেবারে প্রিসাইজ মিসাইল অ্যাটাক করবে। আমেরিকা সেইগুলো করবে না, প্রিসাইজ অ্যাটাক করবে। অ্যাটাক যখন করবে তখন গর্তের মুক্ত হয়ে যাবে, বন্ধ। হ্যাঁ, তখন ভিতরে যত শক্তিশালী আর যত ট্যাকটিক্যাল তাদের ওয়েপন্স থাক, এগুলোতে একটা ওখান থেকে বের হবে নাকি, বের হবে নাকি? আমার তো মনে হয় না। তাহলে তো এই সমস্ত অস্ত্র বাংকার মধ্যে বা ওই ভূগর্ভস্থ শহরের মধ্যে রাখলে ফায়দাটা কি? কামের কাম তো কিছুই হবে বলে মনে হয় না। হয়তো প্রাথমিকভাবে কিছু বের হবে, কিন্তু হতে হতেই তো এই জায়গাটা অর্থাৎ গর্তমুক্ত ট্রেস করে ফেলবে। ট্রেস করার সাথে সাথেই তো ওখানে গিয়ে একেবারে ক্ষেপণাস্ত্র হামলা চালাবে, তাই না? ফলে হচ্ছে কি ওদের অস্ত্র ওই বাংকারের মধ্যেই থাকবে, মানে ওই মাটির নিচে শহরেই থাকবে, ওইগুলো আর ব্যবহার করা লাগবে না, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। মাঝখান দিয়ে যে ক্ষতিগুলো হবে, ওই যে ইরান যতগুলো তেল ক্ষেত্র আছে না, এখানে তো খালি ওই তবে আমি যেটা মনে করি যে আমেরিকা বেসিক্যালি এরা টার্গেট নিবে কোথায়, ওই যে ইয়েগুলো আছে, যে পারমাণবিক যে স্থাপনা টাপনাগুলো আছে না, তা সব তো আর মাটির নিচে করা যায় না, মাটির উপরেও তো কিছু করতে হয়। সেখানে ওই যে বড় বড় উপরে ডোমের মতো বিশাল বিশাল করতে হয় না, এটা তো আর মাটির তলায় করা যায় না, এটা বাইরেই থাকতে হবে, ওখান থেকে ধোয়া টোয়া বের হয় আর কি। তো সব কিছু তো আর মাটির নিচে থাকে না, তো ওর ওপরে একের পর এক বোমা মারতেই থাকবে, মারতেই থাকবে। একই জায়গায় যদি মনে করেন যে 5000 পাউন্ডের বোমা মনে করেন 10টা মারলো, তো অবশেষে ঠিকই গিয়ে ওই নিচে সেই জায়গাগুলো ধ্বংস করবে, তাদের যন্ত্রপাতি আছে, তাই না? অর্থাৎ বাঁচার কিন্তু কোনো উপায় নেই। আর তা বাদে একবার যখন শুরু হয়ে যাবে অতঃপর এটা তো থামবে না, যখনই আমেরিকা সুযোগ পাবে, যখনই ট্রেস করবে, সাথে সাথেই তো সেখানে মারবে। ইরান কী করবে? কিছুই করতে পারবে না। আগের ভিডিওতে অলরেডি বলেছি, ইরান আসলে কারোরই সাপোর্ট পাবে না। ইরান মনে করছে রাশিয়া বোধহয় তার পাশে আসবে, অথবা চায়না বোধহয় তার পাশে আসবে। হ্যাঁ, হয়তো নৈতিক সমর্থন দিতে পারে, কিন্তু ফিজিক্যালি এসে কোনো দিন এদের পক্ষে দাঁড়াবেও না এবং যুদ্ধও করবে না। এটা quite impossible. That means end of the day Iran will need to fight alone. হ্যাঁ, এটাই, একা একাই যুদ্ধ করতে হবে আমেরিকার বিরুদ্ধে। এইভাবে একের পর এক মানে একা একা যুদ্ধ কতক্ষণ মানে করতে পারবে? তবে অবশ্যই অবশ্যই ইরান হয়তো টার্গেট নিবে ওই যে লোহিত সাগরে, না লোহিত সাগরে না, ওই যে আরব সাগরের ওখানে আমেরিকার যে ওই এয়ারক্রাফট ক্যারিয়ার যে ইয়ে আছে, ক্যারিয়ারগুলো আছে, অর্থাৎ রণতরীগুলো আছে, যেগুলো ওই যে বিমানবাহী রণতরী, তো সেইগুলোর উপরে আঘাত হানার চেষ্টা করবে। এটা কিন্তু আমার কাছে মনে হয় অ্যাট এনি কস্ট তারা কিন্তু ওই চেষ্টাই করবে। কিন্তু অবশ্যই অবশ্যই সেগুলো এত নিরাপদ দূরত্বে থাকবে, সেরকম ব্যবস্থা করবে। আর যদি এটা করে বসে তাহলে তো আমেরিকা আরও খেপে যাবে, তাই না? তখন তো একেবারে কি বলা যায়, ইরানকে একেবারে তামা তামা করে ফেলবে। এবং এই যুদ্ধ, ওই যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ যেরকম থামে না মোটে, এই যুদ্ধ ওই রকম কন্টিনিউয়াস চলতে থাকবে এবং ওই আমেরিকা আসবে আর মারবে, আসবে আর মারবে। অর্থাৎ যতদিন ইরানকে একেবারে পুরোপুরি ধ্বংস করে না দেওয়া যায় ততদিন কিন্তু আমেরিকা থামবে না। এবং মজার ব্যাপার হচ্ছে এই যুদ্ধ থামানোর জন্য পৃথিবীতে কোনো দেশ নেই, অর্থাৎ কেউ এগিয়ে এসে ইরানকে বাঁচাতে আসবে না। আর পার্শ্ববর্তী আরব দেশগুলো তো এটাই চায়, পার্শ্ববর্তী আরব দেশগুলো কিন্তু এটাই চায়। এবং এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে বর্তমানে আরব দেশগুলো কিন্তু যথেষ্ট উদারপন্থী, বাট ইরান কিন্তু ভয়ঙ্কর ধর্মোন্মাদ একটা দেশ। আর এরকম ধর্মোন্মাদ একটা দেশের হাতে পারমাণবিক বোমা থাকা, এটা কিন্তু মানব সভ্যতার জন্য আসলেই ভীষণ ক্ষতিকর।
এখন এটাও কিন্তু বুঝতে হবে যে ওরা যদি পারমাণবিক বোমা হাতে নিয়ে নেয় তাহলে আরব দেশগুলোও তো ওই পারমাণবিক বোমা বানাবে, তাই না? তাহলে পুরো মধ্যপ্রাচ্য অবস্থা কী হবে, বুঝছেন? আমেরিকা ইরানকে পারমাণবিক অস্ত্র পাইতে দেয় না শুধুমাত্র যে মানে ইরানের জন্যে তা না, আসলে ওর দেখা দেখি তো Saudi Arab, Kuwait, Qatar, Abu Dhabi, Dubai তারাও পারমাণবিক বোমা বানাতে চাইবে। তো তাই যদি হয় তাহলে ওই আরব দেশের মধ্যে সব দেশের হাতে যদি পারমাণবিক বোমা থাকে তো সেগুলো খালি তাদের নিজেদের দেশের জন্যই ক্ষতিকর হবে না, পার্শ্ববর্তী ইউরোপ বা আরও এশিয়ার অন্যান্য দেশের জন্য কি ভয়ঙ্কর ক্ষতিকর হবে না? কারণ এই সমস্ত দেশগুলোতে তো আসলে গণতন্ত্রতন্ত্র বলে কোনো কিছু নাই, তারা তাহলে এক ধরনের ফ্যানাটিক জাতিগোষ্ঠী আর অগণতান্ত্রিক স্বৈরতান্ত্রিক শাসক। সুতরাং তারা দেখা যাবে যে অত্যন্ত ঠুনকো কোনো অজুহাতেও ধামাধাম পারমাণবিক বোমা ব্যবহার করা শুরু করে দিতে পারে, কারণ তারা তো দায়িত্বশীল না, অর্থাৎ তাদেরকে তো কোনোভাবেই ট্রাস্ট করা যায় না। অনেকে বলে যে ইরান সে পারমাণবিক বোমা বানাবে কি বানাবে না এটা তার ব্যাপার। হ্যাঁ, অবশ্যই তার ব্যাপার, কিন্তু ওই যে বান্দরের হাতে খড়গ দিতে নাই, বান্দরের হাতে খড়গ দিলে যা হয় আর কি, এই যে জানেন না যে এক বান্দর তার মনিব ছিল, তো মনিব ঘুমায় রয়েছে আর বান্দরের হাতে খড়গ দিয়ে বলছে তুই আমার গায়ে মাছি তাড়া। তো ওই মনিবের গলায় পড়ছে মাছি, বান্দর কি করছে ওই মাছি তাড়াতে গিয়ে ওই মনিবের গলায় খড়গ মেরে দিয়েছে, বুঝছেন না? তো বানরের হাতে তো খড়গ দেওয়া যায় না। তা আরব দেশগুলোর অবস্থা তো তাই, অগণতান্ত্রিক স্বৈরশাসক, তাই না, দায়িত্ব জ্ঞানহীন এই সমস্ত শাসক, তো এদের হাতে পারমাণবিক অস্ত্র থাকা মানে তো মানব সভ্যতার জন্য ভয়ঙ্কর ক্ষতিকর, এটাও কিন্তু বুঝতে হবে। আর পৃথিবীর শক্তিধর দেশগুলো কি এটা অ্যালাউ করবে নাকি না? তাতে মমিন মুসলমানদের যতই খারাপ লাগুক তা লাগতে পারে, কিন্তু তাদের খারাপ লাগাকে পাত্তা দেওয়ার কোনো সুযোগ আছে বলে অন্তত মনে হয় না। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে আমি আলাপ করছিলাম যে এই বাংলাদেশের মিডিয়ার খবর, ইরানের মাটির নিচের মানে মিসাইলের শহর দেখে ওই পশ্চিমা দেশগুলার নেতাগুলার সব পাতলা পায়খানা শুরু হয়ে গেছে। আমার মনে হয় যে এই বাংলাদেশের মিডিয়াগুলোর উচিত বাংলাদেশের থেকে কিছু এই যে কি খাবার স্যালাইন জোগাড় করে পশ্চিমা দেশে পাঠানো, এছাড়া তারা কি করতে পারে বলেন? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।